চাষবাসের জন্য একজন কৃষক দরকার না সার কি স্বাদিডি ছোট হলেও আচ্ছা এই কারণ কি দেশিটা পছন্দ বেছে তো এখন দেশিডার ক্ষেত্রে দেশি বলতে মানে আমাদের দেশের অনেক দর্শক আছে বিদেশ থাকে আবার কিছু দেশে থাকে এখন কাদেরকে বেছে নেবেন তার ভিতরেও তো একটা ধরন আছে যে এরকম দরকার কারণ দেশি ছেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেকার ছেলে নাকি কর্মটা ছেলে টাকা পয়সা দিয়ে তো ভালোবাসা হয় না কারণ তাও আছে মানুষের যে চাহিদা আছে যে আমার

কিভাবে বুঝলেন ও তো মনে করেন যে দুর্বল ও তো মাঠে এই এই মাঠত্ব ওই মাথায় যাইতে যাইতেই শেষ না শেষ হবে না আমি আছি না তার মানে কি আপনি আপনি উল্টো তার উপরে চাষ করবেন জমি জমি তার উপরে দিয়ে দিবেন আচ্ছা তো এরকম কি কোনো দিবেন না এরকম সত্যি একদম সত্যি কথা বলবেন এখন পর্যন্ত আপনার আমি এখনো দিইনি যদি দিতাম তাহলে তো হইতো কারণ দেই নাই জমিটা এই জন্য তো বলতেছি যে জমি তো অনেক দিন যাবৎ পড়ে আছে চাষ করার মতো কোনো মানুষ আজ পর্যন্ত 22 বছর পর্যন্ত আজ কোনো মানুষ খুঁজে পাচ্ছি না তো অবশ্যই যদি আমার জমিটিকে চাষ করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে আর চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবে আর থাকবে কথা হারিয়ে যাবেন আর যদি কারো যদি আমাকে পছন্দ হয় থাকে কারো যদি ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবে যোগাযোগ করলে আমাকে কিভাবে যোগাযোগ করবে

সে তোমারে একটা খরচাপাতি দিয়ে দেবে এইরকম যদি মোবাইলে যদি এই রাখে তাহলে কি করবা করবো আচ্ছা ঠিক আছে আমরা বিদায় নিচ্ছি ভালো থাকো